নিয়ে আসা গাছ, ফুলের টব, চেয়ার, টেবিল, পাখি, যত কিছু আছে সব কিছু নিয়ে আসা হয়েছে গনভবন থেকে। শেখ হাসিনা এখন পলাই গেছে, তো এই জন্য গণভবনে সবাই হামলা দিছে, হামলা দিয়ে সব নিয়ে আসা হয়েছে। উনি একটা বাতি নিয়ে আসছে, দেখেন। এগুলো হচ্ছে মানুষের মেমোরি। এই যে ওনারা টেবিল নিয়ে আসছে, টেবিল চেয়ার। 1971 সালের স্বাধীনতার যুদ্ধে যেই রকম মানুষের উচ্ছ্বাস ছিল, মুক্তি হওয়ার একটা আনন্দ ছিল, ঠিক এখনও সেই আনন্দটাই বইতেছে। সবাই মনে করতেছে আমরা এখন আবার নতুন করে স্বাধীন হয়েছি। উৎসুক জনতা দাঁড়িয়ে আছে। চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ।
তুমি কই, তুমি কই?
শেখ হাসিনার গনভবন থেকে সব নিয়ে আসা হয়েছে। এই যে যে যা পাইছে উনি তা নিয়ে চলে আসছে।
আমি আছি, আমি আছি। কাকা যাইতে দেন।
দেখেন যে যা পাইছে সব নিয়ে চলে আসা হয়েছে। হ্যাঁ, পুলিশের সব নিয়ে আসছে।
৭১-এর যুদ্ধের স্মৃতি।